আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। মুরব্বী মুরব্বী আপনারা কেউ ধাক্কা দেবেন না ভিডিওটাকে, পুরোটাই দেখবেন। ভিডিওটা দেখলে পুরোটাই দেখলে আমার লাভ হবে, আপনাদেরও লাভ হবে ইনশাআল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন ভিডিওটা ভালো হলে। এটা পুরোটা একটা গ্রামের ভিডিও। গ্রামের ভিডিও কোনো সময় আমি পোস্ট করি নাই, না না সরি, আরও পোস্ট করছিলাম গ্রামের ভিডিও। এইবার তৃতীয়বার, আরও দুইটা ভিডিও মনে হয় গ্রামের পোস্ট করা আছে, এটা তৃতীয়বার। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আগে কি ঠান্ডা ঠান্ডা গেলে খাইয়া লই না।